বিশ্বাস করেন, মনটা একদম ভরে গেছে। আজকে এবং গতকাল দেখলাম আমাদের যে ছাত্র ছাত্রী ভাই বোনরা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটির, তারা ট্রাফিক কন্ট্রোল করতেছে। এটা আমরা এর আগেও দেখছি, আপনার নিরাপদ সড়ক চাই, তখন এটা করা হয়েছিল। কিন্তু এবারে প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন, কারণ এখন বাংলাদেশে পুলিশ বলতে কোনো কিছু কিন্তু নাই। তো ট্রাফিকের কাজটা তারা করতেছে, মোটামুটি রাত 10টা 11টা পর্যন্ত তারা করে। এবং আরেকটা জিনিস যেটা দেখলাম, গত 2 দিনে তো বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে লুটপাট হচ্ছে, রাতের বেলা বাসায় ডাকাতি হচ্ছে, যেটা আসলে আপনি বিএনপি, আওয়ামী লীগ আর জামাত ওগুলো দিয়ে আপনি ইয়া করতে পারবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ সুযোগ সন্ধানী দল, যাদের পেশায় হচ্ছে ডাকাতি করা। এটা তারা 100 বছর আগেও করতো, এখনও করে, ভবিষ্যতে করবে। কিন্তু এখন আপনার সুযোগ পাওয়াতে এটা অতিরিক্ত পরিমাণে হচ্ছে। এবং গতকাল অল্প কিছু মানুষ দেখছিলাম, কিন্তু আজকে আমি যখন রাত 12টার দিকে বাসায় ফিরি তখন দেখলাম যে প্রত্যেকটা মহল্লার রাস্তার মোড়ে মোড়ে 8-10 জন করে দাঁড়ায় আছে লাঠি সোঁটা নিয়ে, ঠিক আছে। এবং এর মধ্যে দেখলাম যে প্রচুর মাদ্রাসার ছাত্ররা আছে, তারপর এলাকার ছোট বড় ভাইরা আছে, সবার হাতে লাঠি, বাঁশি, এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে 8-10 জন করে দাঁড়ায় আছে। এই জিনিসটাই তো আমরা চাচ্ছিলাম, এটাই তো আমার সোনার বাংলাদেশ। এটাকেই বলে একতা। এবং একতা থাকলে দুনিয়াতে সব কিছু সম্ভব। এই আমাদের বর্তমান যে ভঙ্গুর অর্থনীতি, রাজনীতি, সব কিছু সম্ভব যদি আমরা আমাদের মধ্যে একতাটা থাকে এবং যদি আমরা শপথ করতে পারি, যা গেছে তা তো গেছেই, ওগুলো টাকা পয়সা এগুলো তো আর ফেরত আনা যাবে না। কিন্তু এটা যদি আমরা প্রতিজ্ঞা করি, কেউ যদি আমার কাছে, আগে আমাদের চিন্তা করতে হবে, আগে আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমি একটা পয়সা দিয়ে কোনো কাজ করাবো না, তাহলে কিন্তু অন্য লোকটা চাওয়ার সাহস পাবে না। আমরা 100 জন যদি ওখানে যাই, 100 জন যদি বলি যে আমরা করাবো না, এবং সে যদি টাকা চায়, তার কানের নিচ বরাবর দুইটা থাবড় দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। একদিন দিবেন, 2 দিন দিবেন, 3 দিন দিবেন, সমাজ একদম সিধা হয়ে যাবে। কারো বাপের ক্ষমতা নাই আপনার কাছ থেকে টাকা নিয়ে কাজ করবে। আগে আমার নিজের ভালো হইতে হবে। আমি তো ওই আধা ঘন্টা সময় বাঁচানোর জন্য এদিক দিয়ে 200 টাকা 500 টাকা দিয়ে কাজটা সেরে নিচ্ছি। কারণ আমি যদি চিন্তা করি বাকি 99 জন তো ওভাবেই করাইতেছে লিগ্যালভাবে, আমি না হয় ইলিগালভাবে করাইলাম, আমার একার কী হবে?
আমার মাধ্যমেই শুরু হবে, আমার মাধ্যমে তখন বাকি আরও 50 জন করবে। এই ছাত্র আন্দোলন যেমন 5-7 জন দিয়ে শুরু হয়েছিল, তারপর লক্ষ লক্ষ মানুষ এতে যোগদান করছে। দুর্নীতি ব্যাপারটাও ঠিক এমন, যখন এটা গা সওয়া হয়ে যায় দুর্নীতিতে, তখন সবাই দুর্নীতি করে এবং দুর্নীতিটা তখন একটা ক্রেডিট হিসাবে দুর্নীতিকে ধরা হয়। আপনি সৎ মানে আপনি বোকা, ভোদাই, আপনার যোগ্যতা নাই দুর্নীতি করার, আপনি দুর্নীতিবাজ, আপনি খুবই চালু মানুষ, আপনার সেই যোগ্যতা আছে, কত টাকা দুর্নীতি করতে পারেন এটাই আপনার যোগ্যতা। বাংলাদেশে বর্তমানে এই ট্রেডিশনটা এতদিন পর্যন্ত, হ্যাঁ, এটা এমন না যে আওয়ামী লীগ আমলে শুরু হয়েছে, এটা অনেক আগে থেকে শুরু হয়েছে এবং আওয়ামী লীগ আমলে এসে এটা একদম এই 2024-এর আমাদের এই শেষ পর্যন্ত দেখলাম এটা প্রচণ্ড আকার ধারণ করছে। কিন্তু এটাকে অবশ্যই আমাদের নামাইতে হইলে আমার নিজের আগে ঠিক হইতে হবে, তারপর বাকি হিসাব। 10 জন মিলে প্রতিবাদ করলে তখন আরও 10 জন আসবে, আরও 10 জন আসবে। কেউ ভাই নিজের পরিশ্রম করা টাকা কেউ ভাই দিতে চায় না। কারো ভাই পকেটে এত টাকা হয় নাই যে আমি কষ্ট করে সারা মাসে 50,000 টাকা কামাইলাম, ওর থেকে আমি সব ঘুষ মুস এগুলোতে আমি 5,000 টাকা দিয়ে দিলাম, এটা কেউ চায় না। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা সেরকম হয়ে গেছিলো যে দিতেই হবে, এবং দুর্নীতি একটা মানে সিদ্ধ, যে হ্যাঁ দুর্নীতি করে এটা কোনো ব্যাপার না, কারণ ওপেন দুর্নীতি হয়েছে বিআরটিএতে, তারপর আপনার ওই ল্যান্ড অফিসে ওপেন টাকা নিচ্ছে, গয়না নিতেছে, আবার 100 টাকা কম হলে সেটা আবার চায়ও নিতেছে, আবার 100 টাকা কম দেন কেন, 500 টাকা কম দেন কেন, মানে এটা ওর বাপ দাদার জায়গিরদারি, সে চায় চায় টাকা নেয়। এই জিনিসটা যদি আমরা বদলাইতে পারি তাহলে হয়তো বা আমরা কিছু করতে পারবো। না হলে ভাই আমাদের আওয়ামী লীগ সরকার যে যা রেখে গেছে আমরা ওই তাই নিয়েই করব, আবার একটা কিছু হবে, আবার শত শত হাজার হাজার মানুষ মারা যাবে, আবার আর একটা সরকার আসবে, কিন্তু লাভ হবে না ভাই। আমাদের করতে হলে এই যে তরুণ সমাজ, ওরাই বাংলাদেশের ভবিষ্যৎ। ওদেরকে আমাদের সাহায্য করতে হবে, হেল্প করতে হবে, দুর্নীতিকে না বলতে হবে। এটা করা খুব কঠিন, শুনতে খুবই মজা লাগে, ঠিক আছে? সবাই বলবে যে ভাই এই ডায়লগ সবাই মারতে পারে। তুমি আমারে বলতে পারে যে ভাই আপনি কি করেন, আমি বলবো যে ভাই আমি তো সরকারি চাকরি করি না। আর বলবে কী করেন, আমি তেমন কিছুই করি না বলবো। বলবো যে ভাই আপনার তো দুর্নীতি করার স্কোপই নাই। ব্যাপারটা তা না ভাই, দুর্নীতি হচ্ছে ধরেন কথার কথা আমি ডিম বিক্রি করি, দুর্নীতি সবাই করতে পারে, এটা সরকারি বেসরকারি আধা সরকারি রিক্সাওয়ালা কোনো কিছু নাই। আপনি ধরেন আমি একটা ডিম বিক্রি করি, আজকে দেখলাম ডিমের ক্রাইসিস, আমি 5 টাকার ডিম 60 টাকা বানাই দিলাম, এটাই দুর্নীতি। আজকে যেমন ঈদের সময় দেখা যায় টক দইয়ের ক্রাইসিস হয়, তখন ওই এখন 110 টাকা টক দই হাফ কেজি, ওই আপনার প্যাকেট করাগুলো আড়ং টাড়ং, ওগুলো দেখা যায় আপনার টাউন হলে কিনতে গেলে চাঁদ রাতে 110 টাকার টক দই 150 টাকা বিক্রি করে। তারা কিন্তু ভাই ন্যায্য দামেই কিনে, তারা কিন্তু বেশি দামে কিনে না। এটা আমি একদম 100% দায়িত্ব নিয়ে বলতেছি। তারা সারা বছর একই দামে কিনে। কিন্তু এই যে চাঁদ রাতে টক দইয়ের আপনার দরকার, আপনি কিন্তু এটা বলতে পারবেন না যে সাপ্লাই কম ডিমান্ড বেশি সেজন্য বাড়াই দিচ্ছেন। এখানে কিন্তু এই জিনিসটা আপনার খাটবে না, কারণ আপনি কিনছেন আগের দামে, সুতরাং আপনাকে বেচতে হবে আগের দামেই। এটা হচ্ছে ব্যাপার। সো দুর্নীতি সবাই করতে পারে চাইলেই। এখানে সরকারি, বেসরকারি, আধা সরকারি, রিক্সাওয়ালা, কি জানি আড়তদার, এমন কোনো কিছু নেই। এটা হচ্ছে মানসিকতার ব্যাপার, আপনি দুর্নীতি করবেন কি করবেন না। ভালো থাকবেন সবাই, নতুন বাংলাদেশের অপেক্ষায় রইলাম ইনশাল্লাহ।